Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. প্রতিদিনের মতো আবার একটা নিউ ব্লগের সাথে চলে এলাম। তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আর আজকের দিনটা সবার অনেক ভালো কাটুক। তো আজকে সোমবার, তো এখন আমার ব্লগটা শুরু করলাম। এখন বেজে গেছে সকাল 9টা। তো রেডি হয়েছি, এখন যাব নন্দিনীকে নিয়ে স্কুলে। আর আজকে ভেবেছিলাম স্কুলে যাব না, কিন্তু নন্দিনীর শরীরটা ভালো নেই, খেতে পারছে না, ও গলা ব্যথা। তো তারপরেও নন্দিনী বলছে স্কুলে যাবে, তো সেই জন্য এই যে দেখো রেডি হয়েছি। আর তারপরে তো এই যে স্টেশনে চলেও এসেছে। আর আমার মনটা ভালো নেই যে গলায় ব্যথা, খেতে পারছে না, ওর শরীরটা দুর্বল আছে, তো স্কুলে যেয়ে কি হবে না হবে, তো অনেক টেনশন হয়। আমি বললাম যেতে হবে না, তো দুদিনে না খেয়ে দেখো কেমন একটা রোগা রোগা হয়ে গেছে। কালকে পুরো সারাদিন খাইনি, তো চিকেন রান্না করেছিলাম, খেতে পারিনি একদমই। আর গরম গরম একটুখানি ম্যাগি খেয়েছিল, আর কিছুই খাচ্ছে না, তো সেই জন্যেই খারাপ লাগছে। তো এই যে দেখো আমি আর ওকে বলছি যে দৌড়াদৌড়ি করবে না, স্কুলে গিয়ে চুপচাপ বসে থাকবে, তাই বোঝাচ্ছিলাম। আর তারপরে তো দেখো প্রচণ্ড রোদ্দুর, গরম, আর এই সময় সবার ঠান্ডা গরম লেগে নানান রকম কাশি, সর্দি, জ্বর, গলা ব্যথা হচ্ছে। তো এই মানে টাইমটা কেটে গেলে আবার মানে সব ঠিক হয়ে যাবে। তো এই যে দেখো ওইদিকে ট্রেনটা চলে এসেছে, আর এরপরে চলে আসবে আমাদের ট্রেনটা। আর আজকে সকালবেলা মানে যাব না ভেবেছিলাম স্কুলে, তো সেইভাবে প্রস্তুতি ছিলাম না। তো কি তাড়াতাড়ি করে সব কিছু করেছি, আর টিফিনও কিনেছি তোমার এই স্টেশন থেকে, ওর জন্য একটু টিফিন দিয়েছি। জানি না খেতে পারবে কি না, গলায় ব্যথা, গিলতে পারছে না। তো তারপরে তো এই যে নন্দিনীকে দিয়ে এই মন্দিরের সামনে দিয়েই গেলাম। তারপরে দেখো এই যে আমি তারপরে তো বসতে পারিনি, তার মধ্যে দেখো আমাদের এই যে ট্রেন চলে এসেছে। আর ট্রেনে আজকে মানে কি ভিড়, অসম্ভব ভিড়, কারণ কলেজে পরীক্ষা চলছে। তো দেখো মানে এত ছেলে মেয়ে নামছে যে আমি উঠতেই পারছি না, মানে নামাই শেষ হচ্ছে না, উঠবো কখন, তার মধ্যে ট্রেন মানে ছেড়ে দেবার মতো এরকম একটা অবস্থা। তো দেখতেই পারছো প্রচণ্ড ভিড়, মানে পুরো শিয়ালদা স্টেশনের মতো। তো যেদিন পরীক্ষা থাকে না সেদিন সেদিন এরকম ভিড় হয়। দেখো এরকম ভিড়। এই যে এবার কিন্তু গাড়ি ছেড়ে দিয়েছে, মানে আমি উঠে পড়েছি। তো এবার তোমরা দেখো কেমন ভিড় হয়েছে। তো এই দেখো গাড়ি চলছে আর আমি কিন্তু ভিডিও করছি। এই যে পরপর দেখে যাও তোমরা, এত ভিড়। আজকে তো তাও কম, কিন্তু মাঝে আর একদিন তোমাদের মনে হয় দেখিয়েছিলাম, সেই দিন ছিল আরও ভীষণ ভিড়। তারপরে তো এই যে ওরা সব কলেজের দিকে, এই দিকটাই কলেজ, কলেজের দিকে চলে গেল। আর এই যে আমি যাচ্ছি। তো এই যে দেখো আজকে আমার অবস্থা দেখো, একটু টিপ পরারও টাইম পাইনি কানে, মানে সকাল 8টার পরে গিয়ে নন্দিনী বলছে আমার তো যাব না, সেরকম একটা মানে প্রস্তুতি নেই যে স্কুলে যাব। তারপরে তো এই যে ট্রেনটা চলে গেল, এই দেখো ট্রেনটা চলে যাবে আর আমি যাব। হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম, কিন্তু তারপরে টোটোওয়ালার সাথে দেখা হয়ে গেল, ও এখনও তো নামেই নি। তারপরে তো আবার দেখো এই যে রেডি হয়েছি দুপুরবেলায়, তার মাঝে আর কোনো কিছু শেয়ার করিনি। তারপরে দেখো এই যে দুপুরবেলায় আবার রেডি হয়েছি, এখন বেরোবো। আর তো প্রচণ্ড রোদ্দুর, ছাতা মাথায় দিয়ে হাঁটতে হাঁটতে বেরিয়ে পড়েছি। কী আর করব, হাঁটতে হাঁটতেই যেতে হবে ট্রেনে, এই টোটোর অপেক্ষায় থাকলে আর তো ট্রেন পাবো না। তো সেই জন্য আমরা হাঁটতে শুরু করে দিয়েছি। তো এই পর্যন্ত দেখছো, লাইক দাওনি, সো লাইকটা কিন্তু অবশ্যই সবাই দিয়ে দেবে, ঠিক আছে? আর এই দেখো ট্রেনটা কিন্তু চলে এসেছে, মানে ওইদিকে ট্রেনটা, আর ওইদিকে ট্রেনটা আসার কিছুক্ষণের মধ্যে আমাদের ট্রেনটা চলে আসবে। তো আজকে এত মানে ভিড় ছিল কি বলবো। তারপরে তো এই যে এখানে কি বলছি আমি, সাজানোটা একটু উল্টোপাল্টা হয়ে গেছে। আমি এই দেখো স্টেশনে এখনও বসে আছি, ও সেইটা বলবো। তো এই যে স্টেশন বসেছিলাম, আর তারপরে তো ট্রেন এসে গেছে, এই দেখো ট্রেনের ভেতরে। আর তারপরে নন্দিনীকে নিয়ে চলে এলাম। এবার নন্দিনী খাবে একটা কেক খাবে, আর বলছে লিচু ড্রিঙ্ক খাবে। তো ওকে একটা লিচু ড্রিঙ্ক দিলাম, একটা কেক দিয়েছি। তো এই যে দেখো মুখের অবস্থা, টিফিন খেয়েছে অল্প একটু টিফিন, আজকে সারাদিনও না খাওয়া, তারপরে সেই জন্য কিনে দিলাম। তো এই যে দেখো দোকান থেকে নেওয়া হয়ে গেল। আর এই যে নন্দিনী লিচু ড্রিঙ্কটা নিল, আর একটা অরেঞ্জ কেক নিয়েছে। আর এই কেকটা খুবই সুন্দর, মানে অরেঞ্জ তো আমিও খাই, ভালো লাগে বেশ। তো ট্রেন কখন আসবে? আর আজকে এই দেখো স্টেশনে বসে আছি, আর এখন একটা নতুন সুখবর হয়েছে যে লেডিস, মানে লেডিস দুটো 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 চারটে, হ্যাঁ লেডিস কামরা আমাদের মানে ট্রেন কি বলবো দুটো দিয়েছে, আর জেনারেল তো সব, আর আমাদের লেডিস আগে দুটো ছিল আর এখন কিন্তু চারটে হয়েছে। সেই জন্য একটা খুশির খবর। তো পাশের যে আমরা কামরাতে উঠতাম, তো তার পাশে আরেকটা ছিল লেডিস, তো ওই লেডিসটাই দেখলাম একদম ফাঁকা। তো সবাই অনেকেই জানে না, তো আমি আবার ওই ট্রেনটায় উঠে মানে ওই বগিতে উঠে পড়লাম। তো দেখো এবার কিন্তু ট্রেন চলে এসেছে। এই দেখো ট্রেন চলে এসেছে। আর ওই দিকের বগিতে অনেকটাই ভিড় ছিল। আর এই মানে এদিকেই দাঁড়িয়েছিলাম, তারপরে দেখছি যে এইদিকে কে যেন বলল নতুন লেডিস দিয়েছে আর একটা। তারপরে তো এই লেডিসে আবার উঠে পড়লাম। তারপরে দেখি হ্যাঁ তো সত্যিই এটাও আর একটা লেডিস। আমি তো আগে জানতাম না, তো শুনেছি যে পয়লা বৈশাখ থেকে শুরু হবে, না কি শুরু হয়ে গেছে অলরেডি। তো বেশ ভালোই লাগলো শুনে খবরটা, যে জেনারেলদের জন্য সবই থাকে, মহিলাদের জন্য মাত্র দুটো বগি থাকে, তো এখন দুটো দুটো চারটে হয়েছে। তো এটা একটা দারুণ খুশির খবর। তো এই যে দেখো, তারপরে তো ট্রেনে করে এই দেখো স্টেশনে আমাদের চলে এলাম। আর নন্দিনী তো এই যে দেখো দাঁড়িয়েছে, এখন ওর অনেক সাহস হয়ে গেছে, দেখো একদম পাশে দাঁড়িয়েছে। আর এই যে আমাদের ঠাকুরনগর চলে এসেছি, এই যে নন্দিনী নেমে পড়লো, আর এবার আমিও নেমে পড়ব। তো এই দেখো নেমে পড়েছি। আর আমাদের এই দেখো ঠাকুরনগরে কতটা ভিড়। তারপরে তো টোটো করে বাড়িতে চলে এসেছি। আর এসেই দোকানে মানে লেস নিয়ে আসা হয়নি, তো ভাবছি ওকে লেস দিয়ে দেব খেতে। তো ডাল দিয়ে মেখে, চিকেনও আছে, তো যা খাবে লেসও নিয়ে যাই। তো আর আমার জন্য সেই জলজিরা আনা হয়নি, তো নিয়ে তারপরে চলে এলাম। এই দেখো সন্ধ্যাবেলায় তো এই যে পাউরুটি আর কলা দিয়েছি নন্দিনীকে খেতে। তো পাউরুটিগুলো এই যে কি খুঁটে খুঁটে একটু একটু করে খেয়েছে এই দেখো। আর আমি একটা পাউরুটি খেলাম। আর আমার তো সেই তরমুজ খেয়েই একদম পেট ভরে গেছে, নন্দিনীকে আর দেওয়া হয়নি, কারণ ঠান্ডা ঠান্ডা জিনিস দেবো না, ওর গলাটা না সারলে তো বলছে আগের থেকে অনেকটাই বেটার। তো যাই হোক, আশা করি কাল পরশুর মধ্যে মানে ঠিক হয়ে যাবে। আর তারপরে তো ওকে দিয়েছি একটা রাইমস পড়তে, আর সেই রাইমসটা তো এখন এই দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়ছে। আর আমাদের ঘরে প্রচণ্ড গরম, কি বলবো। তারপরে তো এই যে সন্ধ্যাবেলায়, আর এখন ওর বাবার স্কুলে পরীক্ষা চলছে, তোর বাবা এখন খুব তাড়াতাড়ি চলে আসে, মানে 5টার মধ্যে চলে আসে, 5টা 6টা। তো নিয়ে এসেছিলো আসার সময় দেখো এই যে আমাদের জন্য কি বলে এগুলো, চিকেন সাটে। তো ওই চিকেন সাটে, তারপরে মিষ্টি এইসব নিয়ে এসেছিলো। তো এখানে আবার ও ফুচকাও নিয়ে এসেছিলো, তো অনেক সুন্দর খাওয়া হলো। এই দেখো আমার জন্য কালো জাম নিয়ে এসেছে, তো অনেক সুন্দর খাওয়া হলো। তো চলে এসেছি ভিডিওটা শেষ করতে। আজকের পুরো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই সুন্দর কমেন্ট করে জানাবে। তো চলো আজকের মতো এই পর্যন্ত, কালকে দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।